ডেইলি ডোজে আরও একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে কলকাতা পোর্টের তরফ থেকে। কলকাতা শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর FYI 26-এর প্রথম প্রান্তিকে 17.18 মিলিয়ন টন কার্গো পরিবহন করেছে, যা আগের অর্থ বছরের একই সময়ে 14.2 মিলিয়ন মেট্রিক টন কার্গো পরিবহনের তুলনায় 21.21% বেশি। বুধবার প্রকাশিত বিবৃতি অনুসারে বন্দরের কন্টেনার পরিবহনে উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা গেছে। এই প্রান্তিকে 2,34,270 TEU record করা হয়েছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় 29.02% বৃদ্ধি পেয়েছে। গুরুত্বপূর্ণ বিভাগগুলিতে শক্তিশালী বৃদ্ধি লক্ষ্য করা গেছে, বিশেষত উদ্ভিজ তেল পরিবহনে 33.21% বৃদ্ধি পেয়ে 1.95 মিলিয়ন মেট্রিক টন, কোকিং কয়লায় 34.28% বৃদ্ধি পেয়ে 2.65 মিলিয়ন মেট্রিক টন এবং POL পরিমাণ 14.45% বৃদ্ধি পেয়ে 2.49 মিলিয়ন মেট্রিক টন হয়েছে। বন্দর কর্তৃপক্ষ এই ব্যতিক্রমী পারফরম্যান্সের জন্য কৌশলগত পরিকল্পনা, চলমান অবকাঠামোগত উন্নয়ন এবং গ্রাহককেন্দ্রিক পদ্ধতির প্রতি অবিচল প্রতিশ্রুতির সমন্বয়কে দায়ী করেছেন। পরবর্তী খবরটি আসছে ভারতীয় রেলের তরফ থেকে। Dedicated Freight Corridor Corporation of India বুধবার গুজরাটের সুরাটের কাছে তাদের ওয়েস্টার্ন ডেডিকেটেড ফ্রেট করিডোরে দেশের প্রথম বেসরকারি গতিশক্তি কার্গো টার্মিনাল উদ্বোধন করেছে। প্রায় 120 একর জমি জুড়ে বিস্তৃত নতুন সাঞ্জলি টার্মিনালটি সাওয়ারিয়া শক্তি গ্রুপ দ্বারা তৈরি করা হয়েছে। এটি ব্যক্তিগত জমিতে তৈরি করা হয়েছে, যা গতিশক্তি মাল্টিমোডাল কার্গো টার্মিনালের সাথে সামঞ্জস্যপূর্ণ, যা গুরুত্বপূর্ণ লজিস্টিক্স অবকাঠামোতে বেসরকারি বিনিয়োগকে উৎসাহিত করবে। কোম্পানির বিবৃতি অনুসারে টার্মিনালটি কৌশলগতভাবে গুজরাটের প্রধান শিল্পকেন্দ্রগুলিতে, যার মধ্যে রয়েছে Panoli Gujarat Industrial Development Corporation, Ankleshwar, Vagadia নিরবচ্ছিন্ন সংযোগ প্রদানের জন্য অবস্থিত। তদুপরি এটি দাহেজ, হাজিরা এবং জওহরলাল নেহরু বন্দরের মতো গুরুত্বপূর্ণ বন্দরগুলির সাথে গুরুত্বপূর্ণ সংযোগ প্রদান করে, যা আঞ্চলিক এবং জাতীয় বাণিজ্য দক্ষতা বৃদ্ধি করবে। আজকের শেষ খবরটি আসছে পুনে থেকে। পুনে জেলা 10 কোটি টাকার হরিত অঙ্গনওয়াড়ি প্রকল্পের আওতায় প্রায় 3300 অঙ্গনওয়াড়িকে সৌরশক্তিতে চালিত করার জন্য প্রস্তুত, যা প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলিতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ এবং বিদ্যুৎ খরচ কমানোর জন্য ডিজাইন করা হয়েছে। জেলা পরিকল্পনা কমিটি এবং কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা অবদানের মাধ্যমে অর্থায়ন করা এই প্রকল্পটি টেকসই অবকাঠামোর প্রতি অঞ্চলের প্রতিশ্রুতিকে আরও জোরদার করে। বর্তমানে প্রায় 1100 অঙ্গনওয়াড়ি ইতিমধ্যেই কার্যগত সৌরশক্তি ইউনিট দিয়ে সজ্জিত। নতুন পর্যায়ে বাকি 2200 কেন্দ্রগুলিকে কভার করার লক্ষ্য রয়েছে, যার মধ্যে 985টি জেলার পরিকল্পনা সংস্থা দ্বারা অর্থায়ন করা হবে এবং বাকিগুলি CSR উদ্যোগের মাধ্যমে সমর্থিত হবে। প্রায় 1 লক্ষ টাকা ব্যয়ে প্রতিটি সৌরশক্তি স্থাপনা নির্ভরযোগ্য দিনের আলো সরবরাহ করবে, বিশেষ করে গ্রামীণ অঙ্গনওয়াড়িগুলির জন্য গুরুত্বপূর্ণ, যারা অপর্যাপ্ত গ্রিড সংযোগ এবং স্থানীয় পঞ্চায়েত বিদ্যুৎ উৎসের ওপর নির্ভরতার কারণে ঘন ঘন বিভ্রাটের শিকার হয়। পুনে জেলার পরিষদের CEO Gajanan Patil উল্লেখ করেছেন যে সৌরশক্তিতে এই রূপান্তর অঙ্গনওয়াড়িগুলিতে সুস্থভাবে কার্যক্রম পরিচালনা নিশ্চিত করবে, যা প্রাথমিক শিক্ষা, পুষ্টি এবং স্বাস্থ্য ব্যবস্থা প্রদানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে অসঙ্গত বিদ্যুৎ সরবরাহের কারণে প্রায়শই এই পরিষেবাগুলি ব্যাহত হয়। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।